এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ৯৪ পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে নিচের তিন চলক বিশিষ্ট বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো। অর্থাৎ প্রত্যেকটা পদের সহগ বের করব এবং মাত্রা বের করব এবং আমাদের বলা হচ্ছে রাশিটির মাত্রা কত এবং সবশেষে আমরা ওই রাশিটির মাত্রা নির্ণয় করব। যেমন প্রথম প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখছি এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ, অর্থাৎ প্রথম প্রশ্নে আমাদের পদ রয়েছে চারটি। তো প্রত্যেকটা পদের আমরা সহগ বের করব এবং মাত্রা বের করব। দ্বিতীয় প্রশ্নে আমাদের পদ রয়েছে একটি, দুইটি, তিনটি পদ। তৃতীয় প্রশ্নে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা পদ রয়েছে। চতুর্থ প্রশ্নে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আমরা সহগ বের করব, মাত্রা বের করব এবং সবশেষে আমরা পুরো রাশিটার মাত্রা বের করব। তো প্রথম প্রশ্নে আমরা দেখি, প্রথম প্রশ্নের ক্ষেত্রে এটি হচ্ছে আমাদের প্রথম পদ। তো প্রথম পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে 1, তো আমরা বলতে পারি প্রথম পদের সহগ হচ্ছে 1 এবং এক্সের ওপর পাওয়ার রয়েছে 3, তো এর মাত্রা হবে 3। দ্বিতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে -10, তো দ্বিতীয় পদের সহগ হচ্ছে আমাদের -10, এক্সের ওপর পাওয়ার রয়েছে 1, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 2 এবং জেডের ওপর পাওয়ার রয়েছে 1, তো এগুলো যোগ করে আমরা পাচ্ছি 4, অর্থাৎ দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে আমাদের 4। তৃতীয় পদের ক্ষেত্রে আমাদের এর সাথে গুণ আকারে রয়েছে 2, তো এর সহগ হবে 2 এবং এক্সের ওপর পাওয়ার রয়েছে 2, জেডের ওপর পাওয়ার রয়েছে 1, তো আমরা লিখতে পারি 2 যোগ 1, তো এর মাত্রা হবে 3। চতুর্থ পদের ক্ষেত্রে এই 1কে চাইলে আমরা লিখতে পারি x to the power 0, y to the power 0, z to the power 0, অর্থাৎ এই পুরোটার সাথে আমাদের 1 গুণ আকারে রয়েছে। তো চতুর্থ পদের সহগ হচ্ছে আমাদের 1 এবং মাত্রা হবে আমাদের 0। প্রকৃতপক্ষে এই চতুর্থ পদটি একটি ধ্রুবপদ। কেন? কারণ আমরা জানি কোনো পদের চলকের ঘাত যদি শূন্য হয় তাকে আমরা ধ্রুবপদ বলি, অর্থাৎ আমাদের এই চতুর্থ পদটা হবে আমাদের একটা ধ্রুবপদ। তো আমরা একটু দেখি পুরো রাশিটার যদি আমরা মাত্রা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা দেখি প্রত্যেকটা পদের মাত্রা কত করে। প্রথম পদের মাত্রা 3, দ্বিতীয় পদের মাত্রা 4, তৃতীয় পদের মাত্রা 3 এবং চতুর্থ পদের মাত্রা হচ্ছে 0। তো সবগুলো সংখ্যার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 4। তো এক্ষেত্রে আমাদের পুরো রাশিটার মাত্রা হবে 4। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে আমাদের পদ রয়েছে 3টি। তো আমরা একটু প্রথম পদটা খেয়াল করে দেখি। প্রথম পদের ক্ষেত্রে এর সাথে আমাদের গুণ আকারে রয়েছে 1, তো প্রথম পদের সহগ হবে আমাদের 1। আবার এক্সের ওপর পাওয়ার রয়েছে 2, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 3, জেডের ওপর পাওয়ার রয়েছে 1। তো এগুলো যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি 2 যোগ 3 যোগ 1, অর্থাৎ আমরা পাচ্ছি 6। তো আমরা বলতে পারি প্রথম পদের মাত্রা হচ্ছে 6। আবার দ্বিতীয় পদের ক্ষেত্রে এর সাথে আমাদের গুণ আকারে রয়েছে -7, তো দ্বিতীয় পদের সহগ হচ্ছে আমাদের -7। আবার এক্সের ওপর পাওয়ার রয়েছে 3, ওয়াইয়ের ওপরও পাওয়ার রয়েছে 3, তো যোগ করে আমরা পাই 3 যোগ 3 অর্থাৎ 6। তো আমরা বলতে পারি দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 6।
তৃতীয় পদের ক্ষেত্রে আমরা দেখছি এর সাথে গুণ আকারে রয়েছে 3, তো তৃতীয় পদের সহগ হচ্ছে 3 এবং ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 4, জেডের ওপর পাওয়ার রয়েছে 1, তো এগুলো আমরা যোগ করে পাচ্ছি 5। তো আমরা বলতে পারি তৃতীয় পদের মাত্রা হচ্ছে 5। তো পুরো রাশিটার মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে আমরা পদগুলোর মাত্রা দেখি, একটা হচ্ছে 6, একটা হচ্ছে 6, একটা হচ্ছে 5। তো এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 6, তো আমরা বলতে পারি পুরো রাশিটার মাত্রা হবে 6। 3 নম্বর প্রশ্নে আমরা দেখছি পদ রয়েছে 4টি। তো আমরা একটু খেয়াল করে দেখি প্রথম পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে 5, তো আমরা বলতে পারি প্রথম পদের সহগ হচ্ছে 5। আবার এক্সের ওপর পাওয়ার হিসেবে রয়েছে 1, ওয়াইয়ের ওপর পাওয়ার হিসেবে রয়েছে 1, জেডের ওপর পাওয়ার হিসেবে রয়েছে 1। তো পাওয়ারগুলো যোগ করে আমরা পাই 1 যোগ 1 যোগ 1 অর্থাৎ 3। তো আমরা বলতে পারি প্রথম পদের মাত্রা হচ্ছে 3। আবার দ্বিতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে 2, তো দ্বিতীয় পদের সহগ হচ্ছে 2, এক্সের ওপর পাওয়ার রয়েছে 1, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 2, তো এগুলো যোগ করে আমরা পাচ্ছি 3। তো দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 3। তৃতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে -5, তো আমরা বলতে পারি তৃতীয় পদের সহগ হচ্ছে -5 এবং ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 1, তো তৃতীয় পদের মাত্রা হচ্ছে 1। চতুর্থ পদের ক্ষেত্রে জেডের সাথে গুণ আকারে রয়েছে 3, তো চতুর্থ পদের সহগ হচ্ছে আমাদের 3 এবং জেডের ওপর পাওয়ার রয়েছে 1, তো চতুর্থ পদের মাত্রা হচ্ছে 1। তো আমরা চারটা পদের মাত্রা দেখি, প্রথম পদের মাত্রা 3, দ্বিতীয় পদের মাত্রাও 3, তৃতীয় পদের মাত্রা 1, চতুর্থ পদের মাত্রা 1। তো এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 3, তো আমরা বলতে পারি পুরো রাশিটার মাত্রা হবে 3। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। 4 নম্বর প্রশ্নে আমরা দেখছি আমাদের মোট পদ রয়েছে 6টি। তো আমরা একটু প্রথম পদটা খেয়াল করে দেখি, প্রথম পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে 1, তো আমরা বলতে পারি প্রথম পদের সহগ হচ্ছে 1। আবার এক্সের ওপর পাওয়ার রয়েছে 2, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 2, জেডের ওপর পাওয়ার রয়েছে 1। তো এই পাওয়ারগুলো যোগ করে আমরা পাচ্ছি 5। তো আমরা বলতে পারি প্রথম পদের মাত্রা হচ্ছে 5। দ্বিতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে +2, তো আমরা বলতে পারি দ্বিতীয় পদের সহগ হচ্ছে +2, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 1, জেডের ওপর পাওয়ার রয়েছে 3, তো পাওয়ারগুলো যোগ করে আমরা পাচ্ছি 4। তো আমরা বলতে পারি দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 4। তৃতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে -3, তো আমরা বলতে পারি তৃতীয় পদের সহগ হচ্ছে -3 এবং ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 2, তো আমরা বলতে পারি তৃতীয় পদের মাত্রা হচ্ছে 2। চতুর্থ পদের ক্ষেত্রে এক্স আর ওয়াইয়ের সাথে গুণ আকারে রয়েছে 5, তো চতুর্থ পদের সহগ হবে 5 এবং এক্সের ওপর পাওয়ার রয়েছে 1, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 1, তো যোগ করে আমরা পাচ্ছি 2। তো আমরা বলতে পারি চতুর্থ পদের মাত্রা হচ্ছে 2। পঞ্চম পদের ক্ষেত্রে জেডের সাথে গুণ আকারে রয়েছে -2, তো পঞ্চম পদের সহগ হবে -2 এবং জেডের ওপর পাওয়ার রয়েছে 1, তো আমরা বলতে পারি পঞ্চম পদের মাত্রা হচ্ছে 1। ষষ্ঠ পদের ক্ষেত্রে আমরা দেখছি এক্ষেত্রে কোনো চলক নেই, তো এটি একটি ধ্রুবপদ, তো ধ্রুবপদের ক্ষেত্রে এক্ষেত্রে সহগ হচ্ছে আমাদের 2 এবং মাত্রা হচ্ছে আমাদের 0।
তো আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যদি পুরো রাশিটার মাত্রা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পদের মাত্রা দেখব। এরপর যে মাত্রা সবচেয়ে বড় হবে সেটি হবে এই পুরো রাশিটির মাত্রা। যেমন আমরা দেখছি প্রথম পদের মাত্রা 5, দ্বিতীয় পদের মাত্রা 4, তৃতীয় পদের মাত্রা 2, চতুর্থ পদের মাত্রা 2, পঞ্চম পদের মাত্রা 1, ষষ্ঠ পদের মাত্রা 0। তো এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 5। তো আমরা বলতে পারি পুরো রাশিটার মাত্রা হবে 5। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।